ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি রেণুপোনা, এটি হাঙ্গারি কার্পু মাছের রেণু। যারা নতুন বছরের ফার্স্ট প্রোডাক্ট, যারা কার্পু মাছের রেণু চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে ফার্স্ট আপনারা কার্পু মাছের রেণু সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। এই কার্পু মাছের রেণুটি পুকুরে প্রস্তুত, এই পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন 1 কেজি হাঁড়ি চুন ব্যবহার করবেন, হাফ কেজি TSP সার, 250 ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তারপরে পুকুরে 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তা ভিউয়ার্স, যারা নতুন বছরের কার্পু মাছের ফার্স্ট টিপের রেণু ছাড়তে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই ভালো জাতের ভালো মানের কার্পু মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, যারা এই মাছটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে পরামর্শ করে এই মাছটি একদম সীমিত প্রাইজে সংগ্রহ করে এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন।